আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পেঁয়াজের কি অবস্থা দেখি আমরা উনত্রিশে সেপ্টেম্বর রোজ সোমবার আমরা আপডেট দিতে পারি কিনা আমরা দেখ। সবারই বলছি নাজিরপুর বাজার এখন পেঁয়াজের পাইকারি বিক্রি হয় কিছু, সেটা দেখে খুব ভালো লাগছে। তো আমাদের এই পেঁয়াজের বাজারটাকে যদি আরও ডেভেলপ করতে চাই, তো সেই ক্ষেত্রে কিন্তু হাট কমিটি যদি একটু একটু আগ্রহ যদি করে তাহলে আমার বিশ্বাস পেঁয়াজের বাজারটা আরও ভালো লাগবে আশা করছি। এই যে আমরা আমাদের পাইকারি বাজার অলরেডি শুরু হয়ে গেছে পেঁয়াজের বাজার, আপনারা নাজিরপুর বাজারও নিয়ে আসতে পারেন নিঃসন্দেহে। বড় ভাই কি অবস্থা পেঁয়াজের, কত বলতেছে? বাইশশো দুই হাজার টাকা বলতেছে এই একটা পেঁয়াজ। তো দেখা যাক আরও দুই একটা পেঁয়াজ আসছে, কি দাম বলছে সেটা আমরা একটু দেখাবো ইনশাল্লাহ আপনাদের। ভাই ভালো আছেন?
হ্যাঁ, এই
আজও নিয়ে আসছেন? আপনি প্রতিদিন আসলে তো তাহলে নাজিরপুর বাজার পেঁয়াজের বাজার হয়ে যাবে পাইকারি। দেখ কত বলছেন? বাইশশো।
বাইশশো।
ভাই কত একবারে কিলো?
আমি চব্বিশশো।
চব্বিশশো বলছেন না? আচ্ছা, ও তার মানে বলতে পারছি ষাট টাকা, বাইশশো টাকা বলছে ব্যবসায়িক ভাই, আর আমার কৃষক ভাই বলতেছে চব্বিশশো টাকা, দুশো টাকা ডিফারেন্স তো হয়ে যাবে আশা করা যায় কিছুটা।
খাওয়ান যাবে না। তার মানে সোজা ষাট টাকা।
বিক্রি করছেন? কত কত বিক্রি করলেন?
বাইশশো।
বাইশশো টাকা না? এটা যদি বাইশশো হয় অনেক সুন্দর দেখতে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের আপডেট নাজিরপুর বাজারে। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।